ভাই, আপনি তো সেলিব্রিটি, তো আমাদের আগামী জাতীয় নির্বাচন নিয়ে যদি কিছু বলতেন।
জি, জি জি। আসলে আমি নির্বাচন নিয়ে বেশি একটা কথা বলতে চাই না, তারপরও আসলে বলতে হয়, কারণ আমার দায়বদ্ধতা আছে অ্যাজ এ সেলিব্রিটি হিসেবে। এখন রাজনীতি তো বিক্রি হয়ে গেছে, আগের রাজনীতি এখন আর নাই। রাজনীতি জনতার মঞ্চে নাই, রাজনীতি চলে গেছে কাল্পনিক মঞ্চে। যে দলের যোগ্য 30টি প্রার্থী নাই, সেই দল একটা হ্যান্ডমাইক লইয়া প্রেস ক্লাবে বিভিন্ন গল্লির চিপে চাপায় যাইয়া তারা মানুষের কাছে বিভ্রান্তি ছড়ায় যে আমরা 300 আসনে প্রার্থী দেব। আসলে তাদের 30 জন আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা নাই। তাই রাজনীতি কাল্পনিক মঞ্চে চলে গেছে। এই কাল্পনিক মঞ্চের অবসান ঘটিয়ে মাঠের রাজনীতি নিয়ে আসতে হবে। আর এই মাঠের রাজনীতি নিয়ে আসতে হলে এবার এই মুহূর্তে একটা পিয়ার পদ্ধতি নির্বাচন দরকার। তবুও আমি বলি, কারণ আমি পিয়ার পদ্ধতি নির্বাচন সাপোর্ট করি না, তারপরও বলতে হয়, কারণ এই এক একটা দল যাদের 30টা যোগ্য প্রার্থী নেই, তারা 300 আসন দিব। তাদের উদ্দেশ্যে বলি, মানে তাদের দৌড় কত দূর আছে, যদি পিয়ার পদ্ধতি হয় তাদের জনসমুদ্র কতটা আছে, মানে জনগণ তাকে কত দূর সাপোর্ট করে, সেটা সাধারণ মানুষ দেখতে চায় এবার এই নির্বাচন। কারণ এক একজনে বিভ্রান্তি ছড়ায় যে আমরা 300 আসন দেবো, আমরা 250 আসন দেবো, আমরা সারা বাংলাদেশ দখল করব। আসলে জনগণ তাদেরকে ভালোবাসে কিনা এবং জনগণ তাদেরকে ভোট দেয় কিনা সেটা যাচাই করার জন্য অন্তত হলে এই একবার পিয়ার পদ্ধতিতে নির্বাচন করা হোক। কারণ সাধারণ মানুষ দেখতে পারবে যে কোন দল কত পার্সেন্ট ভোট পাইল, কত পার্সেন্ট তার জনসমুদ্র আছে, কত পার্সেন্ট তার জনসমুদ্র আছে, সব কিছু দেখতে পারবে। ধন্যবাদ।